এই হ্যান্ডলিটা সাধারণত যারা কৃষক পর্যায়ে আছে যাদের খামার আছে বা যারা কনস্ট্রাকশনের কাজ করে সে সকল লোক সবাই টলিটা ব্যবহার করতে পারবে মনে তো বিহস আসসালামু আলাইকুম দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে খুবই আকর্ষণীয় একটি মিনি হ্যান্ডলি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি তো এই হ্যান্ডটল সম্পর্কে জানার আগে এক ভাইয়ের সাথে পরিচিত হইনি ভাই আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাই আজকে কি নিয়ে কথা বলবো আজকে আমরা আপনাদের মাঝে হ্যান্ডটলি নিয়ে উপস্থিত হয়েছি আচ্ছা হ্যান্ডটলি নিয়ে উপস্থিত হয়েছি এই হ্যান্ডটলি কারা ব্যবহার করে থাকে এই হ্যান্ডটলিটা সাধারণত যারা কৃষক পর্যায়ে আছে যাদের খামার আছে বা যারা কনস্ট্রাকশনের কাজ করে সে সকল লোক সবাই এই টলিটা ব্যবহার করতে পারবে এই টয়লেটে আপনার সাধারণত কিসের হয়ে থাকে এটা আপনার উন্নত মানের উন্নত মানের দেখতে পাচ্ছেন কত নিকুড ফিনিশিং

যদি কেউ আমাদের অফিসে এসে ইয়া টয়লেট ক্রয় করতে চায় তবে তারা আমাদের অফিসে এসে টয়লেটের ক্রয় করতে পারে আমাদের অফিসের ঠিকানাটা হলো সাজানপুর ফুলতলা ফোর্টকি ব্রিজ মাদ্রাসা মার্কেটের দ্বিতীয় দ্বিতীয়তলা এবং আমাদের হেড অফিস হলো ঢাকা এয়ারপোর্টের পূর্বপাশে আসকোনা সংলগ্ন নদ্যপাড়া বৈশাখী মোড় যদি কোনো গ্রাহক বা কে তার ক্রয় করতে চান তারা অবশ্যই ভাইয়ের দেওয়া ঠিকানায় কোয়ালিটি ক্রয় করবেন যাতে ভাইয়েরা সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকে যাদের যেভাবে প্রয়োজন তারা সেভাবে জিনিসটি ক্রয় করুন পরবর্তী কোন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব সে পর্যন্ত আমাদের সাথে থাকুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আসসালামু আলাইকুম